চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি স্বাভাবিক হচ্ছে না। নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্যটির উপর ভারত সরকারের অপ্রত্যাশিত শুল্ক আরোপ করায় আমদানি কমেছে বলে জানিয়েছেন আমদানিকারকরা। তারা জানান, শুল্ক কমালে বাড়বে পেঁয়াজ আমদানি, ফলে খুচরা বাজারে কমবে এই খাদ্যপণ্যটির দাম। বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান পানামা পোর্ট লিংক লিমিটেডের পরিসংখ্যান অনুযায়ী গত চার দিনে একশো ছত্রিশটি ট্রাকে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে তিন হাজার ছয়শো একত্রিশ দশমিক দুই মেট্রিক টন পেঁয়াজ আমদানি হয়েছে। এর মধ্যে গত মঙ্গলবার ভারত থেকে একচল্লিশটি ট্রাকে এক হাজার একশো ছেচল্লিশ দশমিক পাঁচ মেট্রিক টন, বুধবার তিরিশটি ট্রাকে আটশো সাতান্ন দশমিক দুই মেট্রিক টন, গত বৃহস্পতিবার ছত্রিশটি ট্রাকে পেঁয়াজ এসেছে এক হাজার তেত্রিশ দশমিক পাঁচ মেট্রিক টন। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন বাদে শনিবার এই বন্দর দিয়ে পেঁয়াজ এসেছে উনত্রিশটি ট্রাকে পাঁচশো চুরানব্বই মেট্রিক টন। আমদানিকারকরা জানিয়েছেন, পেঁয়াজ রপ্তানিতে ভারত সরকারের নিষেধাজ্ঞা থাকায় প্রায় সাড়ে পাঁচ মাস আমদানি বন্ধ ছিল। নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয় চলতি বছরের চার মে। চল্লিশ শতাংশ শুল্ক থাকায় আলোচনা সমালোচনার মধ্যে মে মাসের নয় তারিখ থেকে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আমদানি শুরু হয়। আমদানিকারকরা পেঁয়াজের ব্যবসায় ক্ষতিগ্রস্ত হওয়ায় শুল্ক আরোপের নীতিমালা সংশোধনের কথা ছিল জুলাই মাসে। চল্লিশ শতাংশ থেকে চার ছয় শতাংশ শুল্ক কমানোর কথা ছিল। তবে এক মাস পার হয়ে গেলেও এই সংকট নিরসন হয়নি। ফলে আমদানিকারকরাও পেঁয়াজ আমদানিতে অনাগ্রহ দেখাচ্ছেন। আগে যে পরিমাণ পেঁয়াজ আমদানি করা হতো, এখন তা আর হয় না। সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, দুই হাজার তেইশ সালের শুধু আগস্ট মাসে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আমদানি হয়েছে একান্ন হাজার ছয়শো চুরানব্বই দশমিক পাঁচ মেট্রিক টন। অথচ চলতি বছরের আগস্ট মাসে পেঁয়াজ আমদানি হয়েছে মাত্র আঠারো হাজার সাতশো তিরিশ দশমিক দুই মেট্রিক টন। প্রায় তিন শতাংশ পেঁয়াজ কম আমদানি হয়েছে।